আসসালামু আলাইকুম। আমরা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের ধারাবাহিক ভিডিও দেখাচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় এখন আপনাদের দেখাবো দ্বিতীয় অধ্যায় পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী চতুর্থ পর্ব। পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী পদার্থগুলোর নাম। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছে বিগত, তা বিগত পরীক্ষাগুলোতে যেগুলো এসেছে সেগুলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভাই বোনেরা অবশ্যই পড়বেন, কারণ বেশিরভাগ প্রশ্নই কিন্তু রিপিট হয়, তাই বিগতগুলো কখনোই বাদ দেওয়া যাবে না যেগুলো এসেছে। আপনারা এর সংজ্ঞা এবং পদার্থগুলোর নাম পড়বেন। সংজ্ঞা আমি এর আগে দেখিয়েছি অতি সংক্ষিপ্ত প্রশ্নে, সেখান থেকে সংজ্ঞাগুলো দেখে আসতে পারেন যে পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী পদার্থ কাকে বলে। আজকে নামগুলো দেখুন। পরিবাহী হচ্ছে তামা, রূপা, সোনা, অ্যালুমিনিয়াম, টাংস্টেন, নাইক্রোম, দস্তা, সীসা, লোহা, নিকেল, ইস্পাত, পারদ, ম্যাঙ্গানিন ইত্যাদি। অর্ধপরিবাহী silicon, germanium, indium, selenium, arsenic, antimony ইত্যাদি। এবং অপরিবাহী হচ্ছে bakelite, mica, rubber, glass, amber, sulphur ইত্যাদি।